আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, কোরআনুল কারীম শিক্ষার শেষ পর্বে আমরা চলে এসেছি। আপনাদেরকে কোরআনুল কারীম শিখার সবগুলো উপকরণ গত সবগুলো পর্ব মিলিয়ে আমরা শিখিয়েছি। এই পর্বে আমরা দেখাবো যে আপনি কিভাবে কোরআনুল কারীমের সবচেয়ে সহজে এবং শুদ্ধভাবে কিভাবে কোরআনুল কারীম শিখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি কোরআনুল কারীম শেখার জন্য সর্বপ্রথম একটি আমপারা কিনবেন অথবা আমপারা নেবেন, কিংবা কোরআন শরীফের মধ্যে এই যে সর্বশেষ যে পারা আছে সেটি নেবেন। এটার নাম কি? সূরা নাবা। এই যে এই সূরাটা থেকে আপনি শুরু করবেন, কারণ এগুলোতে ছোট ছোট আয়াত আছে। তাহলে শুরু করবেন কিভাবে? অবশ্যই ভাঙা ভাঙা উচ্চারণ দিয়ে শুরু করবেন। তাহলে চলুন শুরু করি। আমরা প্রথমে আউযুবিল্লাহ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে কিভাবে পড়বেন? এই যে আম মা, এই যে আমরা আপনাদেরকে নিয়ম শিখিয়েছিলাম যে মিম এবং নুনের মধ্যে তাসদিদ হলেই গুন্না করবেন। তাহলে এখানে গুন্না করতে হবে আম মা ইয়া তা সা, এই যে উপরে মোটা চিহ্ন, চার আলিফ টান দিবেন। আ লু না, আম্মা ইয়াতাসাআলুন। এই যে এখানে হচ্ছে তিন আলিফ, এই যে মদের হরফের বামের হরফে ওয়াকফ। এই নিয়মগুলো আপনাদেরকে শিখানো হয়েছে। তারপরে আ নিন না বা ইল আ রি মি আনিন নাবাইল আযীম। আল লা, এই যে এখানে আলিফের জবর নেই, কিন্তু আপনাকে জবর দিয়ে পড়তে হবে। আল লা যী হুম ফি হি মুখ তা লি ফু না। আচ্ছা, এখানে একটা কথা বলে নেই যে আপনি যদি শিখতে গিয়ে একসাথে ভাঙা ভাঙা উচ্চারণ করে একসাথে রিডিং পড়তে না পারেন, তখন সেই ক্ষেত্রে আপনি আগে শব্দে শব্দে ভাঙা ভাঙা উচ্চারণ পরে রিডিং পড়বেন। এই যে এইভাবে আল লা জি আল্লাযী, তারপরে হুম ফি হি হুম ফি হি মুখ তা লি ফু না মুখতালিফুন। তারপরে আবার ভাঙা ভাঙা পড়বেন আল লা জি হুম ফি হি মুখ তা লি ফু না আল্লাযী হুম ফিহি মুখতালিফুন। তারপরে কাল লা লা সা ইয়া লা মু না কাল্লা সায়ালামুন। এই যে এইভাবে আপনাকে পড়তে হবে। আসলে কোরআন শরীফ পড়ার জন্য আপনাকে এর আগে যতগুলো আপনার ভিডিও গেছে সেগুলোই যথেষ্ট। আপনাকে শুধু আমরা এই পর্বে শুধু দেখানোর জন্য এবং কতগুলো কথা বলার জন্য এখানে মানে এই ভিডিওটার অবতারণা ঘটিয়েছি। অর্থাৎ আপনি এইভাবে কোরআন শরীফ ধীরে ধীরে পড়তে হবে এবং অতীতের যে নিয়মগুলো, আসলে আগের ভিডিওগুলোতে যে পড়াগুলো চলে গেছে সেগুলো যদি আপনি প্র্যাকটিস করেন ওগুলোই যথেষ্ট। কোরআন শরীফ পড়া শেখার জন্য সেগুলোই যথেষ্ট। তারপরে এখানে এসে আপনি বাস্তবে প্র্যাকটিস করবেন এবং পড়তে থাকবেন। এই যে এইভাবে পড়তে থাকলে আপনি কোরআন মানে শরীফ শিখতে পারবেন এবং কোরআন শরীফ শেখা আপনার জন্য মানে সার্থক হবে। তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আপনারা এভাবে প্র্যাকটিস করতে থাকবেন। আশা করি আগেরগুলো ভালোভাবে প্র্যাকটিস করবেন, করলে বিশেষ করে বিশতম যে ভিডিওটা আছে সেটা ভালোভাবে পড়লে এবং এর আগেরগুলো তো অবশ্যই পড়তে হবে, যেমন তাসদিদের জবরজের পেশ, মদের হরফের উচ্চারণ, জজমের উচ্চারণ, তাসদিদের উচ্চারণ, তারপরে কলকলার উচ্চারণ, এগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। আশা করি ওগুলো পড়লেই আপনারা কোরআনুল কারীম এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করতে থাকবেন, আপনার যতটুকু সামর্থ্য এগুলাই ঠিক ততটুকু। তাহলে আপনাদেরকে কোরআনুল কারীম শেখার পথে শুভকামনা জানিয়ে সর্বশেষ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।